Chinese video. হ্যাঁ বন্ধুরা, অনেকজনই কিন্তু চাইনিজ ভিডিও আপলোড করে copy paste করে ইউটিউব চ্যানেলে অনেক অনেক টাকা কামাচ্ছে। এবং আপনারা যদি চাইনিজ ভিডিও আপলোড করে ইনকাম করতে চান, আজকে ভিডিও আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আগের চাইনিজ ভিডিওর কথা বলবো না বলবো না Ai রিলেটেড কিন্তু একটি চাইনিজ অ্যাপ আছে, যে অ্যাপের মাধ্যমে খুব সহজে আপনি কিন্তু copy paste করে ইনকাম করতে পারেন। এবং রিসেন্টলি নতুন একটা অ্যাপ চলে আসে, যে অ্যাপটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা চাইনিজ ভিডিও খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কেননা আজকে আপনাদেরকে Ai রিলেটেড একটি চাইনিজ ভিডিও অ্যাপের কথা বলবো, যে অ্যাপের মাধ্যমে খুব সহজে সেই ভিডিওটি আপনি copy paste করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন, নতুন একটা চ্যানেল বানিয়ে সেই চ্যানেল থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। এখন কিভাবে করবেন, প্রসেসটা কি, কিভাবে কাজটি করতে হবে, সব কিছু কিন্তু এ টু জেড আজকে ভিডিওতে শেয়ার করবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনই কিন্তু কপি পেস্টের নতুন নতুন টিপস অ্যান্ড টিপস আপডেট নিয়ে এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করে থাকি। চাইনিজ ভিডিও বানিয়ে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে ইনকাম করবেন। চলুন শুরু করি।
অলরেডি আমি সার্চ করে রেখেছি। যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটা চ্যানেল আপনার সামনে চলে আসবে, হোম ডিজাইনের চ্যানেলটা, এবং সাবস্ক্রাইবার দেখতে পারতেছেন চার লক্ষ বত্রিশ হাজারের মতন সাবস্ক্রাইবার আছে। আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি শর্ট সেকশনে আসবেন। আসার পরে দেখবেন এখানে অনেকটা শর্ট ভিডিও আছে, যে ভিডিওটি রিসেন্টলি কিন্তু না দেখতে পাচ্ছেন অনেক ভিউজ হচ্ছে। এখন এই যে শর্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই শর্ট ভিডিওটি কিন্তু ইংলিশ, হ্যাঁ, আপনাকে বাংলাতে ট্রান্সলেট করতে পারবেন, আপনি চাইলে হিন্দিতেও করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনাদেরকে অলরেডি ট্রান্সলেট করে আপনাদেরকে ফাইনাল রেজাল্টটা আমি দেখাবো। আপনার ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন এখান থেকে যে কোনো একটা ভিডিও আপনি নেবেন, আর যে ভিডিওটা নেবেন সেই ভিডিওটা অবশ্যই পপুলার হতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে পপুলার অপশনে একটা ক্লিক করবেন। পপুলার ক্লিক করলে দেখবেন যে চ্যানেলটা, যে ভিডিওটা বেশি পপুলার, যেরকম এটা উনিশ মিলিয়ন এই চ্যানেলের ভিতরে আমি যদি যে কোনো একটা ভিডিও নিতে পারি, দেখেন এখানে অনেক ধরনের ভিডিও আছে, আমার যে ভিডিওটা ভালো লাগবে আমি ক্লিক করব। দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমার ভালো লাগছে, আমি আমি এই ভিডিওটা নিয়ে নেব। এই ভিডিওটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে জাস্ট এখানে শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করে আপনি এখান থেকে কি করবেন, কপি লিঙ্ক করবেন। যেহেতু আমরা কপি পেস্টে ভিডিও চ্যানেল বানাতে যাচ্ছি, এখান থেকে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পরে আপনি আপনাদেরকে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে এই সাইটটা অবশ্যই আপনারা লগ ইন করে নেবেন আপনার ই দিয়ে, জিমেল দিয়ে। আপনি দেখতে পাচ্ছেন এই সাইটটার লিঙ্ক যদি পারে ভিডিও ডিসক্রিপশনে দিব, না হলে আপনারা এখান থেকে দেখে নেন লিঙ্কটা ভালো মতন জুম করে এই লিঙ্কটা নেবেন, রিভার্স সাইট। এখানে আসার পরে আপনার একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে যখন অ্যাকাউন্টটা কমপ্লিট হবে, এখানে আপলোড অপশন দেখবেন, আপলোড অপশনে ক্লিক করবেন। আপলোড অপশনে ক্লিক করলেই আপনার সামনে কিন্তু তারা দিয়ে দেবে যে অডিও অথবা ভিডিও আপনি যেটা আপলোড করতে চান। এখানে আপলোড করলে আপনি যে ভিডিওটা ডাউনলোড করছেন সেই ভিডিওটা অলরেডি কী হবে, ডাউনলোড হয়ে যাবে, হ্যাঁ আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু আপলোড এখানে করে রেখেছি। হ্যাঁ, এখন এই ভিডিওটা আপলোড হওয়ার পরে যখন আপনি ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করলেই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, যেহেতু আপনার ভিডিওটা এখানে কমপ্লিট হয়ে গেছে, আপলোড হওয়ার পরে আপনি এখানে ছোট্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এই যে আর ডাউনলোড, এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরেই এখানে একটা অপশন দেখবেন আপনার সামনে আসবে, সেটা হলো এক্সপোর্ট রেকর্ডিং। এর এক্সপোর্ট রেকর্ডিং আপনি ক্লিক করবেন। এক্সপোর্ট রেকর্ডিংয়ে যখন আপনি ক্লিক করবেন, এখানে কিন্তু তারা যে ভিডিওতে যা যা বলছে সব কিছু কিন্তু আপনাদেরকে ড্যাশবোর্ডে এনে দেখায় দিবে। এখন দিয়ে দিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু স্ক্রিপ্টটা চলে আসলো। এখন এখান থেকে স্ক্রিপ্ট আপনি কপি করতে পারবেন না, আপনাকে এখানে একটা স্ক্রিনশট তুলতে হবে। মোবাইল থেকে করলে স্ক্রিনশট অথবা পিসিতে একটা স্ক্রিনশট তুলে নেবেন। আমি অলরেডি স্ক্রিনশট তুলে রেখেছি। স্ক্রিনশট তোলার পরে স্ক্রিনশট আপনার এই অ্যাপটা ব্যবহার করতে হবে। এই যে এই অ্যাপটা ব্যবহার করবেন, এটা হলো কপি টেক্সট। এখানে অ্যাপটা ব্যবহার করার পরে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে নেবেন। দেওয়ার পরে যখন এটা স্ক্রিনশট নিয়ে নেবে, নেওয়ার পরে আপনি এখান থেকে ধরে পুরোটা কপি করে নেবেন। কপি করার পর যে টেক্সটটা আপনি কপি করছেন সেটাকে আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোমে, মানে সরি ট্রান্সলেটে আপনাকে চলে যেতে হবে হলো গুগল ট্রান্সলেটে। গুগল ট্রান্সলেটের পরে ইংলিশ টু বাংলা, আপনি যদি চান ইংলিশ টু হিন্দি আপনি দিতে পারেন, কিন্তু আমি ইংলিশ টু বাংলা করব। এখানে আপনি কপি পেস্ট করবেন, যেইটা আপনার বাংলা হয়ে যাবে সেটাকে কপি করবেন। কপি করার পরে আপনাদেরকে কি করতে হবে, যেটা আপনি কপি করছেন বাংলায় সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরেই আপনি এখানে দেখবেন আপনার যদি হিন্দি হয় হিন্দি আছে, বাংলা আছে, অনেক ধরনের ভয়েস ওভার আছে। হ্যাঁ, এই ভয়েস ওভার আপনি কি করবেন, এখানে আপনি যখন এই পেস্টটা করবেন, স্ক্রিপ্টটা পেস্ট করার পর কনভার্ট নাওতে যখন আপনি ক্লিক করবেন, আপনাকে সুন্দর একটা স্ক্রিপ্ট দিয়ে দিবে। দেখেন আপনি স্ক্রিপ্ট পেয়ে গেলেন, আপনি ভিডিও পেয়ে গেলেন। এখন এটাকে এডিটিং করবেন। এডিটিং করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে, আমি যাব ইনশটে। আপনি যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারেন। ইনশটে আসার পর প্লাস এখানে ক্লিক করব। করার পরে এখানে ক্লিক করে আপনি যে ভিডিওটা নিয়েছেন সেই ভিডিওটা এখানে কপি পেস্ট করবেন। ভিডিওটা পেস্ট করার পরে আপনাকে এখানে ক্যানভা দিবেন, ক্যানভা অবশ্যই দিতে হবে, ক্যানভা দিবেন। দেওয়ার পরে এখানে শর্ট সেকশন দিবেন, যেহেতু ভিডিওটা শর্ট। আর এখানে একটা জিনিস আপনি দেখতে পারবেন, এখানে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তারা কি দিয়ে দিয়েছে, তারা কিন্তু এখানে একটা তাদের পুরো ভিডিওটা ট্রান্সলেট করে দিয়েছে। আপনাকে কি করবেন, এখানে আপনাকে একটা জিনিস লিখে দিতে হবে, আপনার চ্যানেল নেম লিখে দিবেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা চ্যানেল নেম কিন্তু আপনি এখানে লিখে দিতে হবে, পুরোটা ঢেকে ফেলবেন। তারপরে এখানে যাবেন, এখানে যাওয়ার পরে কালারে যাবেন, যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ট্রানজ্যাকশনটা আছে এখানে, এটাকে আপনি সম্পূর্ণ দিয়ে দিবেন। সম্পূর্ণ দেওয়ার পরে আপনার চ্যানেল নামটা কিন্তু এখানে আপনার চলে আসবে, কোনো কপির স্টেকের নাই। এখন কথা হলো জাস্ট এটাকে সম্পূর্ণ আপনার পুরো ভিডিওতে দিতে হবে, পুরো ভিডিওতে দিয়ে নেবেন। ভিডিওতে দেওয়ার পরে এখন একটা কাজ করতে হবে, আপনি যদি চান তাহলে কিন্তু আপনি এখান থেকে রেকর্ড করতে পারেন। রেকর্ড করার জন্য যদি আপনি নিজে স্ক্রিপ্ট বানান তাহলে অডিওতে মিউজিকে ক্লিক করুন, মিউজিকে ক্লিক করে অডিও যে রেকর্ড দেখতে পাচ্ছেন রেকর্ডে ক্লিক করলে আপনি আপনার ভয়েসটা রেকর্ড করতে পারবেন। তারপরে আপনি এখানে ক্লিক করে আপনি যে সাউন্ডটা আছে এটা মিউট করে দিতে হবে, একবারে কমিয়ে দিবেন যেন তার কোনো ভয়েসের সাউন্ড আপনি এখানে না থাকে। ওকে ফাইন, যেহেতু ভিডিওটা এখন কমপ্লিট হলো, এখন যেটা আপনি রেকর্ড করছিলেন, যেটা ডাউনলোড করছিলেন স্ক্রিপ্ট বাংলা, সেটা মিউজিকে ক্লিক করে এখানে মিউজিকে ক্লিক করে আপনি যেটা রেকর্ড করছেন আপনি চলে যাবেন মাই মিউজিকে। মিউজিকে যাওয়ার পরে এই যে আমি অলরেডি কিন্তু এই যে রেকর্ড করে রেখেছি, এটা যদি আমি এখন ক্লিক করি, ইউসে ক্লিক করি, তাহলে কিন্তু এটা এখানে পুরো ভিডিওটাই অডিওটা চলে আসবে। আপনাদেরকে অডিওটা আমি যেহেতু রেকর্ড করতেছি অডিওটা আপনাদেরকে শোনাতে পারবো না। এখানে তার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি প্রত্যেকটা ভিডিও ইউজ করতে পারবেন। এমন ভিডিও আছে হলো আপনি দুইশো বত্রিশটা, দুইশো বত্রিশটা কিন্তু শর্টস আপনি কপি পেস্ট করতে পারবেন। এই ছিল ভিডিওটা, আশা করি এরকম আরও কপি পেস্টের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে।